আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে যে মাইক্রোফোনটা আছে এইটার প্রাইস একটা নন ব্র্যান্ডেড খারাপ মাইক্রোফোনের চাইতেও কম, কিন্তু ভাই এটা কিন্তু বেশ ভালো সাউন্ড রেকর্ড করতে পারে। এর পাশাপাশি এটার মধ্যেই ইনবিল্ট নয়েজ ক্যান্সেলেশন আছে, পাশাপাশি ডুয়েল মাইক্রোফোন সাপোর্টেড এই মাইক্রোফোনটা। হ্যাঁ, এইটার মডেল হচ্ছে হুকো ব্র্যান্ডের L fifteen wireless microphone. So আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে এই মাইক্রোফোনটার সম্পূর্ণ রিভিউ শেয়ার করব, যে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন, দেখতে কেমন, এ টু জেড সকল বিষয় নিয়ে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing Production. আচ্ছা, প্রথমেই বলি, আমাদের কাছে এই সুন্দর মাইক্রোফোনটা পাঠিয়েছে gear picker dot com. Gear picker হচ্ছে একটা অনলাইন বেসড ট্রাস্টেড শপ। এখান থেকে আপনার এই ধরনের মাইক্রোফোন সহকারে বিভিন্ন ধরনের gadget accessories, smartphone, feature phone সহকারে আরও অনেক কিছু কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। সো তাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে তাদের ওয়েবসাইটটা ঘুরে আসতে পারেন। আর এই মাইক্রোফোনটা তাদের ওয়েবসাইটে বর্তমানে পাওয়া যাচ্ছে ষোলোশো নব্বই টাকায় সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। সো আপনারা যারা এই মাইক্রোফোনটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পারচেস করতে চান অথেন্টিক প্রোডাক্ট, তারা গিয়ার পিকার থেকে এটা পারচেস করতে পারেন। আর এই প্রোডাক্টটা অথেন্টিক কিনা সেটা আপনারা এইখানে একটা সিল আছে, এই সিলটা স্ক্যান করে চেক করতে পারবেন। আচ্ছা, প্রথমে যদি আমরা একটু আনবক্সিংয়ে আসি, ভিতরে কি কি আছে তার আগে বক্সটা নিয়ে একটু যদি কথা বলি, বক্সটা দেখতে বেশ সুন্দর, উপরে ছবি দেওয়া আছে এবং পিছনের সাইডে কিছু এক্সট্রা স্পেসিফিকেশন দেওয়া রয়েছে। তো আমরা যদি বক্সটাকে ওপেন করি তাহলে সর্বপ্রথমে ছোট্ট একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবো, যেটা আমাদের কখনোই কারো দরকার পড়ে না। এর পাশাপাশি দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার আমরা পেয়ে যাব। এবং এই চেম্বারটা উঠালে এখানে আমরা ছোট্ট একটা ব্যাগ পেয়ে যাব। এই ব্যাগের মধ্যে একটা type A to type C cable পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি এটাকে চার্জ করবেন, এবং দুইটা এক্সট্রা উইন্ডশিল্ড পাবেন, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ সচরাচর আমরা এক্সট্রা উইন্ডশিল্ড মাইক্রোফোনগুলোতে পাই না, বাট হুকো তাদের এই মডেলের মধ্যে এক্সট্রা করে দুইটা উইন্ডশিল্ড দিয়ে দিয়েছে, যেটা কিনা বেশ ভালো একটা বিষয়। আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাইক্রোফোনগুলো আমার হাতে আছে, দেখতে কিন্তু একদম ছোটোখাটো, খুবই সুন্দর। আর এই মাইক্রোফোনগুলো কিন্তু একদম পাতলা, ওজনে মাত্র প্রত্যেকটা হচ্ছে সাত গ্রামের করে, ট্রান্সমিটারগুলো সাত গ্রাম এবং রিসিভার যেটা আছে ওইটাও কিন্তু সাত গ্রামেরই। তো ট্রান্সমিটারের ডিজাইন নিয়ে যদি একটু কথা বলি, সেটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম রাউন্ড শেপ করা হয়েছে, একদম গোলও না আবার একদম চ্যাপটাও না। এবং এই মাইক্রোফোনটার মধ্যে ম্যাট ফিনিশিং রয়েছে, যার কারণে দেখতে বেশ সুন্দর লাগে। আর উপরে কিন্তু হুকোর একটা ব্র্যান্ডিং পাবেন এবং একদম উপরে একটা ছোট্ট এলইডি ইন্ডিকেটর লাইট পাবেন, এটা দিয়ে বুঝতে পারবেন যে এটা কানেক্টেড আছে কিনা বা কোন মুডে এই মাইক্রোফোনটা আছে। এর পাশাপাশি যদি আমরা পিছনের সাইডে আসি তাহলে দেখতে পারবেন একটা ক্লিপ পাবেন, আপনারা আপনাদের মাইক্রোফোনগুলোকে শার্ট বা টি শার্টের মধ্যে ক্লিপ করার জন্য আমি অলরেডি একটা ক্লিপ করেছি। এবং একদম নিচের সাইডে আসলে একটা ছোট একটা পাওয়ার বাটন পাবেন, এটা দিয়ে আপনাদের মাইক্রোফোনটাকে আপনারা পাওয়ার অন অফ করতে পারবেন। এবং যদি আমরা একদম ডান পাশে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন একটা টাইপ সি পোর্ট আছে, এটা দিয়ে আপনারা এই মাইক্রোফোনটাকে চার্জ করতে পারবেন। আর সবশেষে একদম উপরে আমাদের মাইক্রোফোন ক্যাপসুলটা থাকছে। আসলে Huco L fifteen মাইক্রোফোনটার ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, তবে এটা কিন্তু একটা প্লাস্টিক বিল্ডের মাইক্রোফোন। প্লাস্টিক বিল্ড কিন্তু বেশি একটা খারাপ না, মোটামুটি বেশ ভালোই বাজেটের মধ্যে। এখন আমরা যদি একটু রিসিভারটা নিয়ে কথা বলি, রিসিভারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ফিনিশিং আছে এটার মধ্যে, এটাও কিন্তু ম্যাট ফিনিশিংই নেই। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি পোর্ট আছে, যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য এবং যারা অ্যাপেল ইউজার আছেন তাদের জন্য লাইটেনিং পোর্ট। এবং পিছনের সাইডটাতে কিছু এক্সট্রা লেখা আছে যা দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আমরা যদি সামনের দিকটাতে একটু খেয়াল করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হুকোর একটা ব্র্যান্ডিং করা আছে এবং উপরের সাইডটাতেও কিন্তু ছোট্ট একটা এলইডি ইন্ডিকেটর আছে, এটার মাধ্যমে ইন্ডিকেট করে যে আসলে আপনার মাইক্রোফোনগুলো এটার সাথে কানেক্টেড আছে কিনা। আচ্ছা, এই মাইক্রোফোনগুলো যেহেতু একদম ছোট ছোট, সো এটার মধ্যে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে সত্তর এমএইচ এর একটা ব্যাটারি, যেটা দিয়ে কোম্পানি ক্লেম করছে আপনারা প্রায় ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে আমরা এত পাইনি, আমরা সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ এই মাইক্রোফোনগুলো থেকে পেয়েছি। মোটামুটি এত বড় লং ভিডিও সচরাচর কেউ করেও না, বাট ব্যাটারি ব্যাকআপ আমার কাছে ভালো লেগেছে, খারাপ না বাজেটের মধ্যে। আর যে রিসিভারটা যেটা আছে এটার মধ্যে কিন্তু কোনো ব্যাটারি নেই, এইটা ফোনের সাথে যখন কানেক্ট করবেন ফোন থেকে অটোমেটিক সে পাওয়ার নিয়ে নিবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে টাইপ সি পোর্টটা, ধরেন আপনার ফোনের মধ্যে চার্জ নেই, আপনার এখন ভিডিও করা লাগবে, মাইক্রোফোনও লাগবে, সো আপনারা জাস্ট এইটা মোবাইলের সাথে কানেক্ট করে এই পাশে টাইপ সি পোর্ট দিয়ে চার্জারটা কানেক্ট করে দিবেন, দেখবেন মোবাইল ফোনও চার্জ হচ্ছে, আবার আপনার মাইক্রোফোনটাও কানেক্টেড আছে। সো এই বিষয়টা কিন্তু ভালো লেগেছে। আচ্ছা, এই মাইক্রোফোনটার ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে টোয়েন্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত এবং সেন্সিটিভিটি হচ্ছে মাইনাস ফর্টি ডিবি। আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে ডিস্টেন্স কভারেজ নিয়ে যদি বলি, এইটা হচ্ছে কোম্পানি থেকে ক্লেম করছে পনেরো মিটার পর্যন্ত ডিস্টেন্স আপনারা পাবেন। তবে আমরা এতটুকু পাইনি, আমরা দশ মিটারের মধ্যে বেশ ভালো কানেকশন পেয়েছি, যদি মাঝখানে কোনো অপটিক্যাল না আসে।
আর এটার ইনডোরের মধ্যে সাউন্ড কোয়ালিটি কেমন সেটা তো আপনারা শুনতেই পাচ্ছেন। আমি অলরেডি আমার মোবাইল ফোনের সাথে এটা কানেক্টেড করে নিয়েছি। আর এই মাইক্রোফোনটার সাথে কিন্তু অ্যাডাপটিভ ডিজিটাল নয়েজ রিডাকশন যে ফিচারটা আছে সেটা অ্যাড করে দেওয়া হয়েছে, যার কারণে নয়েজ গুলো সে ভালোভাবে ক্যাপচার করে রিমুভ করে ফেলে। তো ইনডোরের মধ্যে স্টুডিও কন্ডিশনে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন আপনারা তো শুনতেই পাচ্ছেন, কোনো এডিট করা হয় নাই। চলেন আমরা এখন এই মাইক্রোফোনটা নিয়ে একটু বাইরে যাই, সাউন্ড কোয়ালিটি একটু টেস্ট করি।
তো আমরা এখন আউটডোরে চলে আসছি এই মাইক্রোফোনটার সাউন্ডটাকে টেস্ট করার জন্য। আমরা ক্যামেরা থেকে মোটামুটি বেশ খানিকটা দূরে রয়েছি এবং এইখান থেকে সাউন্ডটা সে কতটুকু ক্যাপচার করতে পারতেছে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর এই মাইক্রোফোনটা শুধুমাত্র মোবাইল ফোন ইউজারদের জন্যই তৈরি করা হয়েছে। এর পাশাপাশি টাইপ সি যুক্ত যেই অ্যাকশন ক্যামেরা, তারপরে গোপ্রো গুলো আছে, ওইগুলোর মধ্যে আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন। আর এই মাইক্রোফোনটা কিন্তু একদম ছোট ছোট, যার কারণে আপনি যদি কলারের মধ্যে এভাবে লাগিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু ঝুলে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। এর পাশাপাশি এইটা আপনারা হচ্ছে খুব কম সময়, মানে দেড় ঘন্টার একটা আশেপাশে সময়ের মধ্যে আপনারা এটাকে ফুল চার্জ করে ফেলতে পারবেন। মোটামুটি সাউন্ড কোয়ালিটি কেমন আউটডোরে আশা করি তো আপনারা বুঝতেই পারছেন।
তো আপনারা তো শুনতেই পেলেন আসলে এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি ইনডোরে কেমন, আউটডোরে কেমন। আমি আপনাদেরকে সম্পূর্ণটাই কিন্তু একদম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো এগুলো কিন্তু কোনো এডিট করা হয়নি। তো এখন আসলে বলি যে আসলে আপনারা কেন বাজারে বিভিন্ন মাইক্রোফোন থাকতে এই মাইক্রোফোনটা কিনবেন। দেখেন এটা কিন্তু হুকো ব্র্যান্ডের বেশ নাম করা একটা ব্র্যান্ড এবং খুব ভালো একটা ব্র্যান্ড হুকো। তো আপনারা যখন মার্কেটে যেয়ে মোবাইলের জন্য ডুয়েল মাইক্রোফোন খুঁজবেন তখন কিন্তু আপনারা অ্যাটলিস্ট পনেরো থেকে ষোলোশো টাকার মতো আপনাকে খরচ করতে হবে।
সো ওইগুলো খরচ করে কিন্তু আপনি নন ব্র্যান্ডেড পাচ্ছেন এবং ওইগুলোর সাউন্ড কোয়ালিটি একদম যাচ্ছে তাই অবস্থা। আমাদের কাছে ওই ধরনের মাইক্রোফোনগুলো আসে, বাট কোয়ালিটি এত খারাপ দেখে আমরা ওগুলোকে রিভিউ করি না। সো যেহেতু এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি আমাদের কাছে একটু হলেও ভালো লেগেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। সো আপনারা যারা মোবাইল ফোনের জন্য একটা ভালো মাইক্রোফোন খুঁজতেছেন বাজেট দুই হাজার টাকার মধ্যে এবং ব্র্যান্ডের একটা মাইক্রোফোন চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন হতে পারে। আর আপনারা ভিডিও তো দেখলেনই, দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই মাইক্রোফোনটা কিনবেন। এখন এই ভিডিওতে তো অনেক কিছুই বললাম এই মাইক্রোফোনের, এই মাইক্রোফোনের দুই একটা বিষয় আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টেড মনে হয়েছে। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে এটার মধ্যে কোনো নয়েজ ক্যান্সেলেশন করার জন্য কোনো বাটন নেই। তার কারণে কি হচ্ছে, এটা কিন্তু অটোমেটিক্যালি নয়েজ ক্যান্সেলেশন করেই আমাদেরকে সাউন্ডটাকে দিচ্ছে, যার কারণে ভয়েসটা একটু বেশি মাফেল হয়ে যায়। সো এটার মধ্যে যদি নয়েজ ক্যান্সেলেশনের জন্য জাস্ট একটা বাটন এক্সট্রা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো। আমাদের যখন নয়েজ ক্যান্সেলেশনটা লাগবে আমরা তখন ইউজ করলাম, যখন লাগবে না তখন আমরা ইউজ করবো না। আরেকটা যেটা, এটার যে রিসিভারটা আছে এই রিসিভারের মধ্যে কোনো three point five M M এর জ্যাক পোর্ট নেই। So three point five M M থাকলে কি হতো, আমরা হচ্ছে যাদের three point five M M এর ফোন আছে তারা চাইলে ওটার মধ্যে এটা ইউজ করতে পারতাম, এবং কি তখন আপনারা এটা ক্যামেরার মধ্যে ইউজ করতে পারতেন। সো এই বিষয়টা একটু এই মাইক্রোফোনের কাছ থেকে আমরা মিস করছি। জাস্ট ছোট্ট একটা three point five M M এর পোর্ট দিয়ে দিলেও কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যেত আর কি। সো যাই হোক, এই কয়েকটা বিষয়ে মাইক্রোফোনের একটু ডিসঅ্যাপয়েন্টেড দিক আমার কাছে মনে হয়েছে। তবে আপনারা মনে রাখবেন পৃথিবীর কোনো কিছুই পারফেক্ট না, কোনো না কোনো সমস্যাটাতে থাকবেই। সো ওইগুলো দেখেই কিন্তু আমাদেরকে প্রোডাক্ট পারচেজ ডিসিশন মেক করতে হয়। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এটা সম্পূর্ণ রিভিউটা শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মাইক্রোফোনটা ঠিক কেমন এবং আপনার পারচেস করা উচিত কিনা। যারা কিনতে চান তারা চাইলে গিয়ার পিকারের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। সো আজকে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট টাইমে আপনারা কোন ধরনের ভিডিও চান সেগুলো কিন্তু চাইলে জানাতে পারেন। আর যারা ভিডিওতে একটা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।